বল, তোদের আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না দিদি, কোনো অসুবিধা হয়নি, শুধু তোমার মাতাল ভাইটাকে নিয়ে একটু প্রবলেম হয়ে গেছিল। প্রতি বিশ সেকেন্ড অন্তর অন্তর সে গাড়ি দাঁড় করে।
আরে মা, ইন হলে তো আউটই করতে হবে।
এ আপন, তোর কি খবর?
হ্যাঁ মামি, ভালো আছি। আরে এই আপন, মামা মামি এসেছে, এবার তো একটু মোবাইলটা ছাড়। উফ মা, দাঁড়াও তো, একটা সিরিজ দেখছি, দশ মিনিট বাকি আর। এতে মনোযোগ না দিয়ে একটু বিদ্যায় মন দে, বিদ্যায়। বিদ্যা? ওটা কোন সিরিজ, ভালো নাকি? এই ছেলেটাকে নিয়ে যে আমি কি করি।
আচ্ছা যাই হোক দিদি, তুমি তো বললে না যে এত রাত্রে আমাদের কেন ডাকলে।
ও হ্যাঁ শোন, কালকে পাশের বাড়িতে চোর এসেছিল, গয়নাগাটির জামা কাপড় সব, এমনকি মদের বোতলটা পর্যন্ত ছাড়েনি।
হ্যাঁ, মদের বোতলও?
তাই আজকে তোদের ডেকেছি।
উমা।
আরে মা একটু বেশি বলে, পাশের বাড়িতে চুরি হয়েছে বলে কি আমাদের বাড়িতে চুরি হবে? আরে মা, তুমি শুধু শুধু ওনাদেরকে ডাকলে, যেখানে তোমার বীর পুরুষ ছেলে আছে সেখানে কি চোর আসতে পারে? ও চুপ থাক, এসেছি আমার বীর পুরুষ ছেলে, সারাটা দিন মোবাইলটা নিয়ে টুকটুক টুকটুক করিস, কি এমন চোর পাহারা দিবি তুই? আরে তোর বাবা অফিসের কাজে একটু ঢাকা গিয়েছে বলে, না হলে আমি তোর মাতাল মামাকে কখনোই ডাকতাম না।
আমারও একটা নাম আছে দিদি।
হ্যাঁ, মাতা
মামা।
ব্যাস, আজকে আমি মদ না খেয়ে পুরো রাত এখানে দাঁড়িয়ে থাকবো।
তুমি মদ খেয়ে দাঁড়াতেও পারো না আর দাঁড় করাতেও পারো না।
যাও, তোমরা সবাই ঘুমাতে যাও, আজকে আমি এখানে পাহারা দেবো।
সেটাই তো চিন্তার। কোথায় রাখবো, কোথায় রাখবো? না না, এখানে ঠিক হবে না।
এক কাজ করি, ফ্রিজে চোর ঢুকবে না, ফ্রিজে রেখে দিই।
ঠিক আছে, আমি ফ্রিজে রাখছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আরে একটু ভাত খেলে কি এমন মহাভারত অসুবিধা হবে?
তাহলে খাই। ওকে। মদ। মদ।
চোর, চোর! আরে মা, কোনো চোর আসেনি, ঘুমাও তো। চোর আসেনি? এ জামাই বাবু, আসুন জামাই বাবু, আসুন আসুন। দিদি যে বললো আপনি আজকে আসতে পারবেন না, আসুন জামাইবাবু, বসুন। আমাকে দিদি আপনার বাড়ি পাহারা দেওয়ার জন্য রেখেছে। দাঁড়ান, আপনার জন্য একটা প্যাক বানিয়ে দিই। এই নিন জামাইবাবু। জামাইবাবু, আপনার আগের কথাগুলো মনে পড়ে? যখন আপন প্রথম হয়েছিল কত খুশি নিয়েছিলাম আমি। ভেবেছিলাম আমাদের ঘরে একটা ছোট্ট মেম্বার আসবে, কিন্তু সেটা আর হলো না। এই কষ্টটা ভুলের জন্য যে কবে যে মদ খেতে শুরু করলাম আর কবে সেটা নেশায় পরিবর্তন হয়ে গেল কিছু বুঝলাম না। আজকে যখন আমি বললাম যে আমি আপনার বাড়ি পাহারা দেব, তখন সবাই হেসে উঠল। মনে হয় কেউ আর আমার প্রতি আর আগের মতো বিশ্বাসটা রাখেনি। কিন্তু যখন তারা সকালে উঠে দেখবে যে আমি আমার কথা রেখেছি, বাড়িতে চোর ঢুকতে দিইনি, তখন সবাই আমাকে আবার আগের মতো বিশ্বাস করা শুরু করবে। কি হলো জামাইবাবু, আপনি কথা বলছেন না যে? এটা কি জামাইবাবু? চোর, চোর!
চোর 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 চোর! কি হলো, চোর চোর করছো কেন? আরে কালকে রাত্রে চোর এসেছিল। কোথায় চোর? দিদি সব গহনা চুরি করে নিয়ে গেছিল। দিদি কোথায়? দিদি, দিদি, দিদি! কি হয়েছে, সারা মতো ডাকছিস কেন? আরে কালকে রাত্রে চোর এসেছিল, তোর সব গয়না চুরি করে নিয়ে গেছে দিদি। আর গয়নার বাক্সটা তো এইমাত্র আমি কাজলকে দিয়ে আসলাম, সে নাকি কোন বার্থডে পার্টিতে যাবে। আরে তুই সারা রাত জেগে পাহারা দিয়েছিস বলে স্বপ্ন দেখছিস। হ্যাঁ রে, কি যে করিস না তুই। কালকে চোর আসেনি? হেৎ, পুরো চোদ্দ গোষ্ঠী পাগল। আরে কিন্তু আমি যে।